নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব কলকাতা এয়ারপোর্টের তরফে নতুন করে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই এখানে আপনারা কেমন করে আবেদন করবেন, কি কি যোগ্যতার প্রয়োজন, কোন পদে নিয়োগ করা হবে, কত বেতন দেওয়া হবে, সমস্ত কিছুই। চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত সুখবর, কলকাতা বিমানবন্দরে এবারে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট নিয়োগ হচ্ছে। এই দুর্দান্ত গ্রুপ সি পদে নিয়োগের জন্য বেশ কয়েকটি শূন্যপদ প্রকাশ করেছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া। মূলত ভারতের পূর্ববর্তী রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, সিকিম এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের চাকরি প্রার্থীদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের কি নাম? ফায়ার সার্ভিসের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। শূন্যপদের সংখ্যা কতগুলো রয়েছে? উননব্বইটি শূন্যপদ রয়েছে এখানে। মাসিক বেতন কত করে দেওয়া হবে? Airport Authority of India group C পদের অন্তর্গত জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে কর্মী হিসেবে নিযুক্ত হলেও প্রতি মাসে একত্রিশ হাজার টাকা থেকে সর্বোচ্চ বিরানব্বই হাজার টাকার মধ্যে মাসিক বেতন দেওয়া হবে। চাকরি প্রার্থীরা মাসিক বেতনের পাশাপাশি অবশ্যই একাধিক কেন্দ্রীয় সরকারি সুযোগ সুবিধা পাবেন। বয়সসীমা কত চাওয়া হয়েছে? ন্যূনতম আঠারো বছর থেকে সর্বোচ্চ তিরিশ বছরের চাকরি প্রার্থীর এখানে আবেদন জানাতে পারবেন। সকল চাকরি প্রার্থীর বয়সের হিসাব হবে এক এগারো দু হাজার চব্বিশ অনুসারে। বয়সের ক্ষেত্রে অবশ্যই এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউবিডি চাকরি প্রার্থীরা নির্ধারিত পরিমাণ ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে? এই পদে চাকরি প্রার্থীরা ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতার পাশাপাশি তিন বছরের নিয়মিত ডিপ্লোমা ডিগ্রি থাকলে আবেদন জানাতে পারবেন। ডিপ্লোমা ডিগ্রিটি অবশ্যই মেকানিক্যাল অথবা অটোমোবাইল কিংবা ফায়ার বিষয়ে হতে হবে। এই ডিগ্রি না থাকলে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ হলেও এখানে আবেদন জানানো যাবে। অন্যান্য দক্ষতার ব্যাপারে কি বলা হয়েছে? ইচ্ছুক চাকরি প্রার্থীর গাড়ি চালানোর দক্ষতা এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে অবশ্যই নিচে দেওয়া লিঙ্ক থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিন। আবেদন পদ্ধতির ব্যাপারে কি বলা হয়েছে? প্রতিটি চাকরি প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র পূরণ করে জমা করতে হবে। চাকরি প্রার্থীরা W W dot A I dot A E R O slash E N slash careers slash recruitment এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সবার প্রথমে রেজিস্ট্রেশন করে নেবেন। তারপর নিজের অ্যাকাউন্ট লগ ইন করে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্রটি পূরণ হয়ে গেলে প্রয়োজনীয় নথিপত্র আপলোড করে দেবেন। অনলাইন আবেদন প্রক্রিয়া আগামী এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। নিয়োগ পদ্ধতি কি রয়েছে? এক নম্বর হলো প্রতিটি চাকরি প্রার্থীকে সবার প্রথমে কম্পিউটার বেসড একটি লিখিত পরীক্ষা দিতে হবে। পরীক্ষার সময় থাকবে মোট দু ঘন্টা এবং পরীক্ষাটি মোট একশো নম্বরে হবে। দুই নম্বর হলো এর মধ্যে ইউআর, ইডব্লিউএস, ওবিসি প্রার্থীদের ন্যূনতম পঞ্চাশ নম্বর এবং এসসি, এসটি প্রার্থীদের ন্যূনতম চল্লিশ নম্বর পেতে হবে। এরপর সরাসরি যোগ্য চাকরি প্রার্থীরা দ্বিতীয় ধাপে পৌঁছে যাবেন। তিন নম্বর বলা হয়েছে দ্বিতীয় ধাপের মধ্যে প্রতিটি প্রার্থীকে শারীরিক সক্ষমতার পরীক্ষা দিতে হবে। এখানে দৌড়, ভার উত্তোলন, দড়ি ধরে ঝোলা, মই বেয়ে ওঠা ইত্যাদি একাধিক পরীক্ষা থাকবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম কলকাতা এয়ারপোর্টের তরফে নতুন করে কর্মী নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কোন পদে নিয়োগ করা হবে, কি কি যোগ্যতার প্রয়োজন, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই বলে দিয়েছি।
এ ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল job for you চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।